এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের টোটাল ইলেক্টার ইন বীরভূম ইজ টোয়েন্টি নাইন ল্যাক ফোরটি ফাইভ থাউজেন্ড থ্রি হান্ড্রেড উনত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো তার মধ্যে আমাদের এই মুহূর্তে ফর্ম ফেরত চলে এসছে বা ডিজিটাইজড হয়েছে সাতাশ লাখ ছিয়াষট্টি হাজার ফোর টোয়েন্টি ফোর টোয়েন্টি সেভেন ল্যাখদেরকে আমরা এক একভাবে বলা যায় ডিস্টার্বই করেছি কিন্তু ওরা সব রকম সাহায্য সহযোগিতা আমাদের করেছে কোনোরকম কোনো কষ্ট দেয়নি সেকেন্ড আমাকে ধন্যবাদ জানাতে হবে আমাদের বি তাহলে আপনাকে অটোমেটিক্যালি নিজের নাম ঢুকানোর জন্য অ্যাজ পার ইসিআই গাইডলাইন ফর্ম সিক্স জমা করতে হবে এইটা আপনি কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করে জমা করতে পারেন না নাহলে বিএলওদের সঙ্গে কথা বলে আপনি এটা জমা করতে পারেন অনলাইনও কিন্তু এই ফর্মটা জমা করা যায় এছাড়া রকম অবজেকশন যদি থাকে কোনো নাম ইনক্লুশনের বা কোনো নাম ডিলিশনের কোনো রিকোয়েস্ট থাকলে ফর্ম সেভেন আপনারা জানেন ফর্ম সাত এটা কিন্তু জমা করা যেতে পারে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে এই খুব গুরুত্বপূর্ণ দিন যখন আমরা আমাদের বীরভূম জেলার ড্রাফট রোল পাবলিশ করে ফেলেছি কিছু বলার আগে আমাকে অন্তত ধন্যবাদ জানাতে হবে বীরভূমের মানুষকে যারা অনেক সাহায্য করেছে আমাদের বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে অনেক সময় দুপুরবেলা রাত্রিবেলা ওনাদেরকে আমরা একভাবে বলা যায় ডিস্টার্বই করেছি কিন্তু ওরা সব রকম সহযোগিতা আমাদের করেছে রকম কোনো কষ্ট দেয়নি সেকেন্ড আমাকে ধন্যবাদ জানাতে হবে আমাদের বিএলও সাহেবদের আর পুরো ইলেকশন মেশিনটি কিন্তু আলাদা করে বললো বিএল ও সাহেবদের বা ম্যাডামদের যারা অনেক কষ্টের মধ্যে এই বৃষ্টি গ্রীষ্ম শীত যাই বলুন বিভিন্ন এলাকায় সব সব রকম চেষ্টার মধ্যে ওরা ছিল আর বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে ওরা এই কাজ করেছে কিছু কিছু বাড়ি ওদেরকে চারবার পাঁচবারও যেতে হয়েছে কিন্তু খুব সুন্দরভাবে উইদাউট এনি প্রবলেম ওরা কিন্তু এই কাজটা শেষ করেছে আপনারা জানেন কি আজকে যখন এই রোলটা পাবলিশ হচ্ছে তখন আমাদের এই ব্যাপারটা রিপিট করার দরকার কি ইসিআই কিন্তু এই এসআইআর প্রসেসটা ফুল ট্রান্সপেরেন্সি সঙ্গে কাজ করেছে বিভিন্ন সময় আমরা পলিটিক্যাল পার্টির মিটিং করেছি ভোটারদের সঙ্গে এঙ্গেজ করেছি বিএলও সাহেবদের যদি কোনো কমপ্লেন থাকে ওটাকে অ্যাড্রেস করেছি এই পুরো ট্রান্সপেরেন্সি আর ইনক্লুজনের সঙ্গে এই কাজটা হয়েছে এই মুহূর্তে আজকে দিনে দাঁড়িয়ে আমাদের টোটাল ইলেকটার ইন বীরভূম ইজ টোয়েন্টি নাইন ফর্টি ফাইভ থাউজেন্ড থ্রি হান্ড্রেড উনত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো তার মধ্যে আমাদের এই মুহূর্তে ফর্ম ফেরত চলে এসছে বা ডিজিটাইজড হয়েছে সাতাশ লাখ ছিয়াষট্টি হাজার ফোর টোয়েন্টি ফোর টোয়েন্টি সেভেন ল্যাক সিক্সটি সিক্স থাউজেন্ড ফোর টোয়েন্টি ফোর এইটা নিয়ে এবার আমাদের পরের প্রক্রিয়া আপনারা জানেন তিন হাজার ছিয়াত্তর এই মুহূর্তে থ্রি জিরো সেভেন সিক্স বুথস বীরভূমে আছে আমরা চেষ্টা করছি কোনো এলিজিবল ভোটার বাদ না চলে যায় আমরা চেষ্টা করছি কোনোরকম কষ্ট মানুষের না হয় সেই কারণে বিএলও বিএলএ কোঅর্ডিনেশনে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে এই এনোমেশন ফর্মগুলো তোলা হয়েছে তথ্যগুলো তোলা হয়েছে একটু ডেটস আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি পাবলিকেশন অফ ড্রাফট রোল সিক্সটিন্থ অফ ডিসেম্বর আজকে হয়ে গেছে এরপরে ক্লেমস অ্যান্ড অবজেকশনের পিরিয়ডটা চলবে ষোলোই ডিসেম্বর থেকে ফিফটিন্থ অফ জানুয়ারি সিক্সটিন্থ ডিসেম্বর টু ফিফটিন্থ অফ জানুয়ারি নোটিস ফেজ যেটাকে আমরা বলি হিয়ারিং আর ভেরিফিকেশান চলবে সিক্সটিন্থ অফ ডিসেম্বর থেকে সেভেন্থ অফ ফেব্রুয়ারি মানে পনেরোই জানুয়ারিতে ক্লেমস অ্যান্ড অবজেকশান শেষ তারপরে সেভেন্থ ফেব্রুয়ারি অবধি আপনারা কিন্তু নোট হেয়ারিং আর ভেরিফিকেশনের পার্টটা চলবে আর ফাইনাল যে রোলটা পাবলিশ হবে অ্যাজ পার ইসিআই গাইডলাইন অফ ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারিতে আমরা ফাইনাল রোলটা পাবলিশ করব আপাতত যা ডেটস আমাদেরকে দেওয়া হয়েছে আপনারা যদি ড্রাফট ওটার লিস্টে নিজের নাম দেখতে চান তাহলে একটা তো অপশান হচ্ছে প্রত্যেক বিএলও সাহেবদেরকে এই প্রিন্ট আউট দিয়ে দেওয়া হয়েছে ওরা বুথগুলোতে ঝুলিয়ে দিয়েছে আপনি গিয়ে ওখানেও দেখতে পারেন এছাড়া আপনি যদি চান আপনাদের বিএলওকে কন্ট্যাক্ট করে ওনাদের সঙ্গে কথা বলতে পারেন ইসিআই নেট মোবাইল অ্যাপ যেটা আছে ওখানেও কিন্তু আপনারা আপনাদের নাম দেখতে পারেন আর ওয়েবসাইট আছে ভোটার্স ডট ইসিআই ডট গভ ডট ইন এছাড়া যদি আপনার নাম ড্রাফট রোলে না থাকে তাহলে আপনারা কি করবেন তাহলে আপনাকে অটোমেটিক্যালি নিজের নাম ঢোকানোর জন্য অ্যাজ পার ইসিআই গাইডলাইন ফর্ম সিক্স জমা করতে হবে এইটা আপনি কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করে জমা করতে পারেন নাহলে বিএল সঙ্গে কথা বলে আপনি এটা জমা করতে পারেন অনলাইনও কিন্তু এই ফর্মটা জমা করা যায় এছাড়া রকম অবজেকশন যদি থাকে কোনো নাম ইনক্লুশনের বা কোনো নাম ডিলিশনের কোনো রিকোয়েস্ট থাকলে ফর্ম সেভেন আপনারা জানেন ফর্ম সাত এটা কিন্তু জমা করা যেতে পারে আর কোনো কারেকশন করতে গেলে বা শিফটিং করতে গেলে ফর্ম আট কিন্তু জমা করা যায় এই সব ফর্মই কিন্তু ভোটার্স ডট ইসিআই ডট গভ ডট ইন এ ওয়েবসাইটে আপলোড অ্যাভেলেবেল আছে পিডিএফ কপি অ্যাভেলেবল আছে বিএলওর কাছেও ফর্ম আছে আপনারা কিন্তু জমা করতে পারেন কীভাবে আপনি ফর্ম জমা করবেন এর স্টেপ বাই স্টেপ প্রসেসও কিন্তু ইলেকশন কমিশনের ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে আমরা এখানে তিনশো ছাপ্পান্ন পোলিং স্টেশনে কিন্তু ছটা মিউনিসিপ্যালিটিতে স্পেশাল আরবান ক্যাম্পসও করেছি সো দ্যাট আমাদের আরবান ভোটার্সদের কোনো অসুবিধা না হয় অনেক সময় কাজকর্মের মধ্যে ওটা বাদ না চলে যায় সেই কারণে স্পেশাল ক্যাম্প করা হয়েছিল ইয়াং ভোটারকে সবসময় সুইপ অ্যাক্টিভিটি বলুন বা অন্যভাবে এঙ্গেজ করে কলেজে ঘুরে ওদেরকে ফর্ম সিক্স জমা করতে অনুরোধ করা হয়েছে সো দ্যাট উই হ্যাভ সাফিসিয়েন্ট নাম্বার অফ ইয়াং ভোটার্স বা আঠেরো বছর যাদের বয়স হয়ে গেছে ওরা ভোটার হয়ে এই পার্টিকুলার ইলেকশানে পার্টিসিপেট করতে পারে আমরা আগেও বললাম পলিটিক্যাল পার্টি ও ইলেকটার্সদের সঙ্গে রেগুলার যোগাযোগ করেছি আমাদের মানে আমার লেভেল থেকে শুরু করে এডিএম এসডিও ইআরও এইআরও সবাই মাঠে ঘুরেছে ইলেকটারদের সঙ্গে কথা বলেছে হেল্প ডেস্কে ভিজিট করেছে এছাড়া পলিটিক্যাল পার্টি প্রায় আমরা সপ্তাহে একবার খুব বেশি হলে দশ দিনে একবার করে রেগুলার বসেছি আমাদের এখানে তিনটে স্পেশাল রোল অবজারভাররাও এসেছিলেন ওরাও কিন্তু পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং করেছে খুব ঘন ঘন আমরা কিন্তু আমাদের ভোটার আর পলিটিক্যাল পার্টি মানে যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে খুব ভালোভাবে এঙ্গেজ করেছি যেখানে যেখানে সম্ভব আমরা অ্যাডিশনাল বিএলও দিয়েছি আমরা দুশো উনত্রিশটা অ্যাডিশনাল বিএলও দিয়েছি বিশেষ করে ওই এলাকায় যেখানে ভোটার বেশি বা পিডব্লিউডি ইলেকটার বা ভালনারেবল গ্রুপ বেশি সিনিয়র সিটিজেন তাদেরকেও এই আওতার মধ্যে আনার জন্য আমরা অ্যাডিশনাল বিএলও বা ভলেন্টিয়ার্সগুলোকে এঙ্গেজ করেছি রকম ইস্যু যখনই হাইলাইট হয়েছে ওটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক অফিসিয়াল কমপ্লেনের মাধ্যমে হোক আমার লেভেল থেকে শুরু করে নিচে অবধি আমরা কিন্তু ইমিডিয়েটলি ওটাকে রেসপন্ড করেছি আর একটা অ্যাকশান টেকেন রিপোর্ট জেনারেট করেছি কোনো গ্রিভেন্স এই মুহূর্তে আমাদের কাছে নন অ্যাকশান টেকেন বা এমনি পেন্ডিং পড়ে নেই আমাদের কাছে স্ক্রুটিনি অফ ড্রাফট ইলেক্টর রোল এবার এই যে বুথ ওয়াইজ যা খসড়া ঝোলানো হলো এর স্ক্রুটিনিটা এখন এই ফার্দার প্রসেসে শুরু হবে যখন ক্লেমস অ্যান্ড অবজেকশন রাখা যেতে পারে অ্যাজ জেনারেল পাবলিক অ্যাজ মিডিয়া কর্মী অ্যাজ এনি পলিটিক্যাল পার্টি আপনার কিন্তু ক্লেমস অ্যান্ড অবজেকশন এই সময় কিন্তু রাখতে পারেন আমরা তার তার স্ক্রুটিনাইজ করে নেসেসারি অ্যাকশান অ্যাজ পার ইসিআই গাইডলাইন আমরা নেব কোনো ডিলিশন বারবার ইসিআই এটা বলছে কোন ডিলিশন উইদাউট ডিউ প্রসেস হবে না যা আপনারা জানেন যদি কোনো ইআরও কোনো নাম ডিলিট করেন তাহলে ওনাকে একটা রিজেন্ট বা স্পিকিং অর্ডার দিতে হবে তখনই নাম বাদ যাবে যদি আপনাদের কোনো গ্রিভেন্স থাকে এই ডিলিশনের বিরুদ্ধে তাহলে আপনারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের লেভেলে অ্যাপিল করতে পারেন আমাকে ওটা ডিসপোজ করতে হবে একটা রিজেন্ট অর্ডার দিয়ে আর তারপরেও আপনি যদি এগ্রিভড থাকেন তাহলে সিও লেভেলে কমপ্লেন করা যেতে পারে আপিল করা যেতে পারে উনিও আবার একটা রিজেন্ট অর্ডার করে এই ডিসিশনগুলোকে ভেরিফাই করবেন আবার কমিশনের একটা কমিটমেন্ট কি এই পুরো প্রসেসটা ট্রান্সপারেন্ট পার্টিসিপেটিভ ও ইনক্লুসিভ থাকবে আমার ধারণা আমরা এই তিনটে জিনিস মেনটেন করে এই প্রসেসটা করেছি আবার আপনাকে বলি আজকে খুব গুরুত্বপূর্ণ দিন উইদাউট এনি প্রবলেম আমরা কিন্তু আজকে ড্রাফট রোলটা পাবলিশ করতে পেরেছি বিএলওদের হাতে তুলতে পেরেছি বীরভূমের মানুষ আর বিএলও সাহেবদেরকে বিশেষ করে ই আর এ ওরা সবাই কাজ করছে কিন্তু বিল ও আর এখানকার বীরভূমের মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে খুব স্মুথলি এই প্রসেসটা আমরা করতে পেরেছি থ্যাংক ইউ ধন্যবাদ এই কপিটা আপনি